দেন ওই যখন হুন্ডাটা নিয়ে আয়।
হুম, ঠিক আছে।
থাক, সমস্যা নেই, এনতেও বুঝবো।
হুম
ড্রাইভার কেন এরকম ব্যাকে নিচ্ছে, আবার হেনে এসে কুচকাওয়াজ করতেছে, এর লগে কথা করছে, আর পিসাব করতে হয় ওই দিক যাবো কে?
হুম। আরে মাটি তো ছিল, এই মাটি তো ছিল পেশাব করার লেগা।
পিসাব তো ওই কর্নারেই করতে পারে রে ভাই।
হুম।
হ্যাঁ, কই গেছে ওই সাইডে পিসাব করতে?
আর তার আসার ভিডিওটা কিন্তু আমরা এত তাড়াতাড়িও পাইনি।
হুম হুম।
দেখেন এই যে, এই যে যাওয়ার সময় কথা, এই দেখেন কত করলো,
হ্যাঁ, কথা কয়, এর লগে কথা কয়, আবার দেন দশ পনেরো সেকেন্ড।
এই দেখেন এই যে দৌড়।
হ্যাঁ, পিসাব করতে যাইবো ওই সোজা যাইবো।
ও প্রস্রাবটা কিন্তু এই কোনায় করতে পারতো।
হ্যাঁ।
হুম। এবার দেখেন এই কি করলো, চেঞ্জ করলো। ড্রাইভারের বুদ্ধিতে ছিল না যে জায়গায় সিসি ক্যামেরা আছে।
ও কিন্তু এখনো গাড়ি দেখেই নেই,
না, ও আসে নাই এখনো।
হুম।
এখন আসে নাই, কতক্ষণ পরে আসে, ওটা সব রেকর্ড নেই।
দেখেন, হ্যাঁ এটাই প্ল্যান, এই রিক্সাটা যাইবো, এটা ওর সিগন্যাল দিল যা, এমনই দেখেন আইবো। দেখেন মান্দার এমন আয়নি।
একটু ড্রাইভারের মধ্যে গাপলা আছে ভাই, বুঝছেন? এত দিনের বেলায় এই জায়গাতে এগুলা তো আসলে আপনারাও ভাত মাছ খান, এত তো বোঝানোর কিছু নেই। হ্যাঁ, এদিকে আয়ই নেই মনে হয়।
ও এটাই কি সে?
না, এত লাল লাল কি যেন এটা পরে না,
না। হ।
হ্যাঁ আয়ই নেই, দেখছেন? আমি একটু চালু করে দেই, এই যায় এলো মনে হয়।
হুম।
হ্যাঁ, এখন কি লেগে ধরতে আইলো?
হ্যাঁ, এখন দৌড় পাততে পারতে আছে, দেখছেন?
ও তো প্রস্রাব করতে গেছে ওই দিক,
হ।
হুম
ওই দিক গেছে, কিন্তু সোজাও যায় নাই।
হুম।
দেখ এই জায়গায় তো ধরা গেছে।